বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এমএ কোর্সের বাংলা বিষয়ের চতুর্থ সেমিস্টারের স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্যের সাজেশান। আমি ইতিপূর্বে যে চতুর্থ সেমিস্টারের যে 411 এবং 412 যে কম্পালসারি পেপার সেটা সাজেশান দিয়েছি এবং নাটক এবং নাট্যমঞ্চ 404 এবং 405 যে নাটক এবং নাট্যমঞ্চ তার কিন্তু সাজেশান দিয়েছি। আজকে আমি মূলত স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্যের যে 405 রয়েছে সেটা সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এবং তার আগে সকল শিক্ষার্থীকে বলবো যে নাটক হোক কিংবা সেটা 411 কিংবা 412 হোক কিংবা রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপার হোক, যদি বা অন্যান্য সেমিস্টারের যদি বাংলা বিষয়ে সাজেশন ভিত্তিক নোটসের প্রয়োজন হয় বা ক্লাসের দরকার হয় তাহলে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7584934419। তো আমি 405-এর রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপারের সম্ভাব্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। এক নম্বর দাগিয়ে যে প্রশ্নটা সেটা হচ্ছে নাট্য নির্দেশনার কাজ কি এবং যে কোনো রবীন্দ্রনাথের যে কোনো একটি নাটকের নাট্য নির্দেশনার গুরুত্ব আলোচনা করা, অথবা রক্তকরবী অথবা ডাকঘর যে কোনো একটি নাটক একজন নির্দেশকের চোখে বিশ্লেষণ করো। এটা এক নম্বর দাগের জন্য। দুই নম্বর দাগে প্রশ্ন, সেখানে কতগুলো কবিতার লাইন দিতে পারে রবীন্দ্রনাথের, সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করতে দিতে পারে। সম্ভাব্য আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে সীমার মাঝে অসীম তুমি, দুয়ে চিত্ত যেথা ভয় শূন্য, বা ধুলা মন্দির কবিতা, বা যেদিন তুমি আপনি ছিলে একা, অর্থাৎ বরাকার 29 সংখ্যক যে কবিতা, এগুলো থেকে ব্যাখ্যা কিন্তু আসতে পারে, তোমরা দেখে রাখতে পারো। তিন নম্বর দাগে প্রশ্নটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু সেভাবে সাজেশন দেওয়া যাবে না, কারণ এখানে রবীন্দ্রনাথের অনেকগুলো ছোট গল্পের কিছু বক্তব্য তুলে ধরবে, তার থেকে তোমাকে নাট্যরূপ দিতে পারে। হয়তো পোস্টমাস্টার গল্পের কিছু অংশ তুলে ধরলো, দিয়ে বলে এটাকে নাট্যরূপ নির্ণয় করো, কিংবা আরও অন্য কোনো কোনো গল্পের কোনো একটা অংশ তুলে দেবো, বলবে এটাকে নাট্যরূপ দিলে কি হবে সেটা তুমি লেখো। অর্থাৎ এটা কোনো নির্দিষ্ট কিছু ব্যাপার নেই, যে কোনো রবীন্দ্রনাথের ছোট গল্প কিন্তু দিতে পারে, তাকে নাট্যরূপ নির্ণয় করতে হবে। আর 4 নম্বরের জন্য সেখানে আমরা দেখব যে রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের কবিতা রূপান্তর বা পাঠান্তর সম্পর্কে আলোচনা করো, বা এখান থেকে আরো যে প্রশ্নটা আসতে পারে যে রবীন্দ্র উপন্যাস বিশেষ করে গোরা ও চোখের বালি পাঠান্তর বা এর রূপান্তর সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, আপাতত এই পর্যন্ত। আমি পরবর্তীকালে 404-এর যে সাজেশান, সম্ভাব্য সাজেশান সেটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর যদি আরেকবার বলছি যে সাজেশান ভিত্তিক নোটসের প্রয়োজন হয় তাহলে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।